राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धाम वास। রাধে রাধে। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি ভগবান শ্রীকৃষ্ণের নিত্যগ্রাম নন্দগ্রাম। এই নন্দগ্রামে অনেক মধুর লীলা রয়েছে ভগবান কৃষ্ণের। প্রিয় ভক্ত, দূরে দেখা যাচ্ছে যশোদা ঘাট। এই যশোদা ঘাটে যশোদা মা স্নান করতেন এবং যে বৃহৎ কুণ্ডটি রয়েছে এটি হলো যশোদা কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণের মা যশোদা মা প্রতিদিন এই স্থানে স্নান করতেন। সেই 5000 বছর পুরানো কুণ্ডটি আজও রয়েছে। তো আজ আমরা এই যশোদা কুণ্ডকে দর্শন করব এবং ওই দূরে যে মন্দির রয়েছে ওখানে যশোদা মা, নন্দ মহারাজ এবং কৃষ্ণ বলরামের খুব সুন্দর বিগ্রহ রয়েছে, তাও আমরা দর্শন করব। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির এবং এখানে পাশাপাশি দুটি কুণ্ড রয়েছে, একটি হলো যশোদা কুণ্ড আর একটি হলো নন্দকুণ্ড। যশোদা মা এবং বাকি গোপিকারা এই যশোদা কুণ্ডে স্নান করতেন, আর নন্দ মহারাজ আর গোপেরা যে কুণ্ডে স্নান করতেন সেই কুণ্ড হলো নন্দকুণ্ড। তো প্রিয় ভক্ত, এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা এই মধুর লীলা শ্রবণ করব। শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধাম যদি একবার হৃদয়ে প্রকাশিত হয়ে যায় তাহলে আমাদের রাধা কৃষ্ণ প্রাপ্ত হবে। প্রিয় ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবন ধাম রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, বৃন্দাবনের মহিমা তিনি বর্ণনা করেছেন। সেখানে তিনি বলেছেন, যদি আমরা বৃন্দাবন ধামকে ভালোবাসি, যদি একবার বৃন্দাবন ধাম আমাদের হৃদয়ে প্রকাশিত হয়ে যায় তাহলে আমরা রাধা কৃষ্ণকে প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, দেখুন দুটি কুণ্ড কত সুন্দর। এই কুণ্ডের জল যেন অমৃতময়। আহাহা, দেখেই মন আনন্দে ভরে যায়। কেননা ভগবান কৃষ্ণ এই ধামকে তার স্বধাম থেকে নিয়ে এসেছে। তাই তো এই স্থানের প্রতিটি বস্তু চিন্ময় এবং চিন্তামণি। তাই এই জগতের সবথেকে সুন্দর হলো এই বৃন্দাবন ধাম।
আর এখানকার লীলাও মাধুর্যমণ্ডিত লীলা। তো এভাবে যদি আমরা বৃন্দাবন ধামকে ভালোবাসি, তাহলে রাধা কৃষ্ণকে আমরা প্রাপ্ত হব। রাধা আর কৃষ্ণ হলো বৃন্দাবন ধাম থেকে অভিন্ন। তাই একবার যদি আমাদের হৃদয়ে বৃন্দাবন ধাম প্রকাশিত হয়ে যায়, তাহলে আমরা রাধা কৃষ্ণকে অবশ্যই প্রাপ্ত হব। তাই তো আমাদের অনেক হৃদয় দিয়ে বৃন্দাবন ধামকে ভালোবাসা উচিত। প্রিয় ভক্ত, আমরা যত বেশি বেশি করে বৃন্দাবন ধামকে দর্শন করব এবং রাধাকৃষ্ণের অমৃতময় কথামৃত শ্রবণ করব, ততই আমাদের বৃন্দাবন ধামের প্রতি প্রেম বেড়ে যাবে। বৃন্দাবন ধামকে আমরা যতবার দর্শন করি, বৃন্দাবন ধাম কখনো পুরানো হয় না, ভগবানের কথা কখনো পুরানো হয় না। এই সংসারের যা কিছু রয়েছে সে সমস্ত কিছু পুরানো হতে পারে, কিন্তু ভগবানের কথা এবং ভগবানের ধাম যতবার দর্শন করব ততই বেশি আমরা ভগবানের কৃপা লাভ করব। প্রিয় ভক্ত, ঠিক এক বছর আগে আমি এই যশোদা কুণ্ডকে আপনাদেরকে দর্শন করিয়েছিলাম, আর সেই এক বছর পরে আবার এই স্থানকে দর্শন করাচ্ছি। স্থানটি সেই 5000 বছর ধরে রয়েছে এই যশোদা কুণ্ড। আর এখানে আজও অনেক দুর্লভ দর্শন রয়েছে। ওই পিছনে রয়েছে অনেক বৃহৎ গোশালা নন্দ মহারাজের, যেখানে নবলক্ষ গাভীরা থাকতো। এবং এখানে রয়েছে একটি পুরানো দর্শন। এই পাথরটি সেই ভগবান কৃষ্ণ যখন ছিল তখন থেকে রয়েছে, আজও রয়েছে। অদ্ভুত এই পাথরটি দ্বাপর যুগ থেকে রয়েছে এই স্থানে। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের এই মধুর লীলা দর্শন করলে সত্যি হৃদয় আনন্দে জুড়িয়ে যায়। আহা হা! তো আমাদেরও হৃদয় থেকে এই প্রার্থনা করা উচিত রাধারানীর কাছে আর ভগবান কৃষ্ণের কাছে যে হে ভগবান, আমরাও যেন তোমার এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। দেখুন, এখানে মহাদেব শিব শঙ্করের একটি বিগ্রহ রয়েছে এবং এখানে সুন্দর একটি মন্দির রয়েছে। তো এখন আমরা স্পর্শ করব এই অপ্রাকৃত যশোদা কুণ্ডের জলকে। প্রিয় ভক্ত, এই কুণ্ডেই ভগবান শ্রীকৃষ্ণের মা স্নান করতেন। ভেবে দেখুন, ব্রজবাসীরা হলো সব চিন্ময়, তারা নিত্য জগৎ থেকে এসেছে। তাই তো যেহেতু মা যশোদা এই স্থানে স্নান করেছে, তাই এই সরোবরের জল অমৃতের মতন পবিত্র। তাই এই জলকে আমরা স্পর্শ করব এবং মাথায় লাগাবো। আপনাদের সকলের উদ্দেশ্যে এই জলকে আমি অর্পণ করলাম। প্রিয় ভক্ত, এই জল অতি পবিত্র, তাই এই জল আমি পান করলাম আর মাথায় লাগালাম। আপনাদের সকলের উদ্দেশ্যেও অর্পণ করলাম। দেখুন কুণ্ডটি কত সুন্দর এবং কতটা বৃহৎ।
আহা, নন্দের নন্দন যশোদানন্দন শ্রীকৃষ্ণ কত না মধুর মধুর লীলা করেছে এই নন্দভবনে এবং এই নন্দগ্রামে। নন্দগ্রামে অপ্রাকৃত অনেক লীলাস্থল রয়েছে, কেননা সবথেকে বেশি সময় ভগবান এই নন্দগ্রামে ছিল। প্রথমে ভগবান গোকুলে ছিল, আর সেই গোকুল থেকে বৃন্দাবনে এসেছিল, আর বৃন্দাবন থেকে অবশেষে এই নন্দগ্রামে এসেছিল। আর নন্দগ্রামেই সবথেকে বেশি সময় ছিল ভগবান। আর এই অপ্রাকৃত কুণ্ড, প্রিয় ভক্ত, আপনারা যখন বৃন্দাবনে আসবেন, নন্দভবনের পাশে রয়েছে এই যশোদা কুণ্ড। ব্রজবাসীদের কাছে জিজ্ঞাসা করলে তারা দেখিয়ে দেবে। একটি বৃহৎ গোশালা রয়েছে এই স্থানে পিছনে, আর সেই গোশালার সামনেই রয়েছে এই যশোদা কুণ্ড। দেখুন কত সুন্দর অরণ্য, আর এখানে একজন ব্রজবাসী ধামের সেবা করছে, বৃন্দাবন ধামের। বৃন্দাবন ধামের বৃক্ষ তরুলতা প্রেমে কহে হরি কথা। এরা সবাই যেন কৃষ্ণ নাম জপ করে, বৃক্ষ তরুলতা। কেননা বৃন্দাবন ধামের সব কিছু চিন্ময়, চিন্তামণি। প্রিয় ভক্ত, এখানকার মন্দিরের খুব সুন্দর এই বিগ্রহ, মাঝে রয়েছে যশোদা মা, আর দুই পাশে রয়েছে তার দুটি সন্তান, একজন হলো কৃষ্ণ আর একজন হলো বলরাম। যশোদা মায়ের দুই পাশে রয়েছে কৃষ্ণ বলরাম, আর মাঝে রয়েছে মাইয়া যশোদা। মা যশোদা এভাবে কৃষ্ণকে আর বলরামকে খুব ভালোবাসত, আর তার প্রেম ছিল এই জগতের সব থেকে শ্রেষ্ঠ। বাৎসল্য রসে মা যশোদা ভালোবাসতেন কৃষ্ণ বলরামকে। কখনো মা যশোদা বুঝতেই পারেনি যে কৃষ্ণ বলরাম হচ্ছে স্বয়ং ভগবান। মা যশোদা নিজের সন্তানের মতন বাৎসল্য রসে ভালোবেসেছে কৃষ্ণ বলরামকে। প্রিয় ভক্ত, এখন যে স্থানকে আমরা দর্শন করব, এই স্থানে এখনও রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের চরণ চিহ্ন। ভগবান কৃষ্ণ তার সখাদের নিয়ে লীলা করেছে এই পাহাড়ে পাহাড়ে, এবং আজও রয়েছে কৃষ্ণের চরণ চিহ্ন। শ্যামসুন্দর কৃষ্ণ বাঁকা হয়ে বাঁশি বাজিয়েছিল, আর সেই পাথরে আজও কৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। এখন আমরা দর্শন করব সেই অতি দুর্লভ ভগবান কৃষ্ণের চরণ চিহ্ন। অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ, যার ইচ্ছায় সব কিছু হয়ে থাকে, সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। এ হলো শ্যামসুন্দর কৃষ্ণের চরণ চিহ্ন। 5000 বছর পুরানো এই চিহ্নটি আজও রয়েছে বৃন্দাবনে, এই অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।